আজকে তোমাদের পিগমিদের গল্প শোনাবো। পিগমি মধ্য আফ্রিকার একটি ক্ষুদ্র জাতিগোষ্ঠী, যারা প্রধানত হ্রস্বাকায় বলে বিশেষভাবে পরিচিত। বলা হয় এরা আফ্রিকার আদিমতম জাতিগোষ্ঠী। পিগমি কোনো প্রকার গোত্রের নাম নয়, এটি কয়েকটি গোত্রের মানুষের সাধারণ নাম। কয়েকটি গোত্রের মানুষের আকার স্বাভাবিকের থেকে ছোট বলে এসব গোত্রের মানুষেরা একত্রে পিগমি বলে পরিচিত। খর্বাকার মানুষ বলা হয়। পৃথিবীর সবচেয়ে প্রাচীন মানব সম্প্রদায়ের একটি। পৃথিবীতে বিভিন্ন সময় এদের বনমানুষ, বর্বর, অসভ্য বলা হলেও আদতে এরা খুবই শান্তিপ্রিয়। প্রাপ্তবয়স্ক পিগমিদের উচ্চতা 4.5 ফুট। 12 থেকে 14 বছর পিগমিরা স্বাভাবিক উচ্চতায় বাড়তে থাকে। 13-14 বছর পর থেকে তার বৃদ্ধি ঘটে না। পিগমি শব্দটি এসছে গ্রিক থেকে, যার অর্থ কনুই পর্যন্ত। সাধারণত ছোট যা কিছু বোঝাতে গ্রিক ভাষায় পিগমি শব্দটি ব্যবহার করা হয়। গড়ে 4.5 ফুট উচ্চতার বামন গোত্র। তারা নিজেরা জানে না বাইরের দুনিয়ার মানুষ তাদের পিগমি বলে। তারা নিজেদেরকে বা নামে সম্বোধন করে। তাদের ভাষায় বায়ের অর্থ হলো মানুষ। ক্যামেরুন, কঙ্গো ও বেবুনের কয়েকটি জঙ্গলে পিগমিদের কয়েকটি উপজাতি বাস করে। এছাড়াও আন্দামান দ্বীপপুঞ্জ, পাপুয়া নিউগিনি ও ফিলিপাইনেও কিছু পিগমি বাস করে। খ্রিস্টপূর্ব 2250 সনের একটি চিঠিতে পিগমিদের উল্লেখ পাওয়া যায়। সভ্যতার ক্রমবিকাশের ধারায় বিংশ শতাব্দীতে এই জনগোষ্ঠী বিলুপ্তির পথে। বর্তমানে সারা পৃথিবীতে পিগমিদের সংখ্যা 1 লক্ষের বেশি হবে না। এর মধ্যে 30 থেকে 40 হাজার পিগমি মানব কঙ্গোর জঙ্গলে বসবাস করে। এরা হিংস্র নয়, খুব শান্ত স্বভাবের হয়। জঙ্গলে পিগমিরা নিজেরাই ঘরবাড়ি তৈরি করে। তাদের ঘরবাড়িগুলি আকারে উচ্চতায় ছোট হয়। তারা গাছের ডাল বাঁকিয়ে ছোট ছোট কুঁড়েঘর তৈরি করে, তাতেই বসবাস করে। জঙ্গলবাসী এই আদি মানব শিকার করে জীবন ধারণ করে। আদিম মানুষের মতো দল বেঁধে পিগমিরা শিকারে যায় এবং বন্য পশু শিকার করে। এরা সবচেয়ে পছন্দ করে বল্লু ডুকার নামে এক ধরনের ছোট হরিণ। পিগমিরা শিকার ধরে জালে আটকায়। এই জাল তৈরি করা হয় ইনকুসা নামে এক ধরনের দৃঢ় গুল্ম দিয়ে, ফলে জালগুলি হয় খুবই শক্ত। নাচ ও ঢোল বাদ্যের সাথে তারা জীবনের সুখ দুঃখ সকল কিছু আনন্দ প্রকাশ করে।
পিগমিরা যাযাবর জাতি। তারা বনভূমিতে দলগত হয়ে ঘুরে বেড়ায়। সব সময়ের জন্যই অস্থায়ী বাসস্থান তৈরি করে, বুনো ফল ও মধু সংগ্রহ করে খায় এবং জীবন ধারণ করে। এছাড়া যে কোনো চতুষ্পদ প্রাণী তারা খাদ্য হিসেবে গ্রহণ করে। প্রতিটি পিগমি দলের দলপ্রধান সব কিছু নিয়ন্ত্রণ করে এবং যখন তারা শিকারে যায়, শিকার করে যখন ফেরে দল বেঁধে গ্রামে, এই সময় পিগমি নারীরা দল বেঁধে নাচে। তাদের বিশ্বাস যে গর্ভ অবস্থায় কোনো মহিলার সামনে এ শিকার ও শিকার পরবর্তী উৎসব সৌভাগ্যের প্রতীক। পিগমি জাতিগোষ্ঠীর যে দলনেতা থাকে, আর দলনেতা নির্বাচিত হয় কঠিন পরীক্ষার মধ্য দিয়ে। দলনেতাকে তুখোড় শিকারী হতে হয়। এদের কয়েকটি উপজাতি হলো বাঁকা, মুক্তি এবং নিগৃহীত। ক্যামেরুন, কঙ্গো এবং গ্যাবনের জঙ্গলে বাঁকা উপজাতি বাস করে। কঙ্গো, যেখানকার গল্প আমি তোমাদের শোনাচ্ছি, সেখানকার পিগমিদের মুবুতি প্রজাতির পিগমি বলা হয়। শিকার পিগমি মানবদের জীবিকার একটি প্রধান অঙ্গ। শিকারে যাওয়ার আগে দলপ্রধান দেবতাকে তুষ্ট করার জন্য এবং যাতে কোনো রকম অমঙ্গল না হয় তার থেকে শিকারীদের মুক্ত করার জন্য প্রার্থনা করে। পিগমিরা পুরুষ এবং মহিলা শিকারে দক্ষ। তারা অনেক দূর থেকে শিকারের গন্ধ পায়, এমনকি তারা পায়ের ছাপ দেখে শিকারের আকার ও বয়স ধরে ফেলে। পিগমি সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য হলো তাদের নাচ গান। প্রায় যে কোনো উৎসব, এমনকি প্রতিটি শিকারের আগে ও পরে তারা নৃত্য করে। নানাবিধ ঢোলের তাল ও বিচিত্র শব্দের সঙ্গে আয়োজিত সেই নাচ ছোট বড় সকলেই অংশগ্রহণ করে। পিগমিরা অতিমাত্রায় কুসংস্কারাচ্ছন্ন। প্রতিটি দলে ওঝা পদবীধারী পিগমির নেতৃত্বে তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করে, দেবতাদের সন্তুষ্ট করে। এমন কাজ তারা করে না যাতে দেবতারা অসন্তুষ্ট হয়। পিগমি মানবদের আরাধ্য দেবী হলেন বনদেবী মুকুন্ডি। পিগমি মানবেরা সবুজের মধ্যেই শান্তি খুঁজে পায়, কিন্তু জঙ্গলের বাইরের তথাকথিত সভ্য মানব সমাজ আজ পৃথিবীর প্রাচীনতম মানব অস্তিত্বের সংকটের মূল কারণ। ইতালি, জাপান ও পর্তুগালের মতো দেশগুলিতে কাঠের বিভিন্ন শিল্পের বাজারের প্রসারের জন্য নির্বিচারে বন কেটে উজাড় করে দিচ্ছে, যা পিগমিদের অস্তিত্বকে সংকটের মুখে দাঁড় করিয়েছে। বাইরের পৃথিবীর সাথে তারা পেরে উঠছে না, আর পেরে উঠবেও না। তাই মুখ বুজে সহ্য করা ছাড়া তাদের কিছু করার নেই। চরম প্রতিকূলতার মধ্য দিয়ে চলার ফলে পিগমিদের সংখ্যা দিনে দিনে কমছে। পিগমিরা এখন বোধহয় 1 লাখ উপজাতি বাস করে সারা পৃথিবীতে।
পিগমি মানবেরা আদিমতম মানবজাতি হবার পরেও ইতিহাসের বিভিন্ন সময়ে চলেছে তাদের ওপর অকথ্য নির্যাতন। নিজেদের শারীরিক আকৃতি ও গায়ের রঙের জন্য অসংখ্যবার তারা শিকার হয়েছে বর্ণবাদের। পিগমি নারীদের যৌন দাসী হিসেবেও ব্যবহার করা হয়েছে। 1900 সালে বেলজিয়ামে ধরে নিয়ে গিয়ে প্রদর্শনীতেও দেওয়া হতো পিগমিদের। এবং রোয়ান্ডা গণহত্যার সময় প্রায় 1/3 পিগমি মানুষকে হত্যা করা হয়। এমনকি জানা গেছে কঙ্গোর সৈন্যরা জঙ্গলে টিকে থাকতে পিগমিদের শিকার করে, তাদের মাংসও ভক্ষণ করে। বেঁচে থাকার তাগিদে তারা মাথা নত করছে এই আগ্রাসনের কাছে। পৃথিবীর আদিমতম মানব নিদর্শন এই পিগমিদের অস্তিত্বের সংরক্ষণের নৈতিক দায়িত্ব আমাদের, কিন্তু সভ্য মানব সমাজ সেই দায়িত্বকে ভুলে গিয়েছে। মানুষই তাদের অস্তিত্বকে সংকটাপন্ন করে তুলছে। এই অন্যায়ের কোনো বিচার নেই, তাদের জন্য নেই কোনো আইন, তাই বিচার হয় না তাদের। সভ্যতার ক্রমবিকাশের ধারায় পৃথিবীর সবচেয়ে প্রাচীন এই মানব সম্প্রদায় আজ বিলুপ্তির পথে। পিগমি মানবদের গল্প তোমাদেরকে আজকে শোনালাম, কেমন লাগছে জানিও। মুহূর্ত চ্যানেলটাকে Subscribe করো, শেয়ার করো আর লাইক করো। যারা Subscribe করে পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সকলে অনেক অনেক ভালো থেকো বন্ধুরা।